नहीं नहीं, लाल
पैसा दे दो। पैसा।
आप खाएगा मालूम है।
Okay.
Fresh.
Fresh.
Show.
Eating? Huh, yeah.
आइए।
Little bit eating.
धरिए धरिए।
And then?
Show.
My friend.
Show show.
Wow! Wow.
Oh!
Oh! Yay!
Yeah, my country also, no problem.
How is how is your feelings eating the liver?
Yeah, very nice.
Huh?
Tasty.
<laughs>
When we are cutting fresh.
Me inside.
ভালো করে হাইলাইট করে দিন আকাশ ভাই।
কল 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 দে।
Number one.
বাগে তো খাই না, একসাথে বেগুন খাই না।
চলে গেল।
হ্যাঁ, বড় দোকানে টপকে যাবে।
এখানে আমরা লোকাল লোকাল বিফ কাতারে যেটা, ওইটা সবসময় পাবেন, পাকিস্তানি, তারপরে মটন, সব কিছু ফ্রেশ পাবেন ইনশাল্লাহ।
তাজা গরু কয় কিলো? আজকে জন্য পঁচিশ টাকা আর কি হ্যাঁ,
আর বাংলাদেশিদের জন্য অবশ্যই আমরা স্পেশাল ডিসকাউন্ট অবশ্যই রাখব। আমাদের শাখা ফিরোজ আব্দুল আজিজ, যেটা মানিকপুর বলা হয়, আনোয়ার আল হুদা বুটচারি, এখানে আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। আপনারা Australia mutton, Pakistani mutton, Australian, Tanzania, Qatari, Pakistani সব কিছু পাবেন ইনশাল্লাহ ফ্রেশ। আজকের জন্য আমাদের স্পেশাল অফার লোকাল মাংস টোয়েন্টি ফাইভ রিয়েল। আর আমাদের প্রবাসী বাংলাদেশিরা এখানে আসলে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট পাবে ইনশাল্লাহ। আমাদের যাত্রা এখানে নতুন শুরু, আমরা চাই যে আপনারা সবাই আসেন, দেখেন, ভালো লাগলে আপনারা ইনশাল্লাহ আমাদের থেকে ফ্রেশ। আপনারা বাংলাদেশিরা অবশ্যই আসবেন আমাদের দোকান ফিরোজ আব্দুল আজিজ, মানিকপুর যেখানে বলা হয়। তো আমাদের দোকান সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত খোলা আছে। তো আমার একান্ত আহ্বান থাকবে আমাদের বাংলাদেশি বাইরে অবশ্যই আমার দোকান ভিজিট করবেন এবং ফ্রেশ মাংস নেবেন এখান থেকে। আমাদের এখানে লোকাল সব ধরনের মাংস পাওয়া যায়, সব কিছু।
পঁচিশ টাকা, আশি পঁচিশ টাকা।
এই যে দেখেন, ভিডিও করে ফ্রেশ শো আইয়ো show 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 ধরেন ধরেন Show
হ্যাঁ, ফ্রেশ। Eating? হ্যাঁ, yeah, little bit eating. And then?
My friend
show show.
Wow! বাহ!
Oh.
Oh, yay!
কাতারের ফিরোজ আব্দুল আজিজে এই দোকানটি আজকে চালু হয়েছে আনোয়ার আল হুদা নামে। এবং এই বুটসারির দোকানে আপনারা সবসময় ফ্রেশ যত মাংস, গরু, খাসি সবসময় পাবেন এবং এখানে ওনারা প্রতিদিন তাজা গরু জবাই করে নিয়ে আসে। আর তো আমরা যেমনটি লোকেশনটা যদি একটু বলি, আর সেটা হলো ফ্রেশ হেভেন মার্কেট এবং দোহাদের যে ফিরোজ আব্দুল আজিজের যে কফি শপটা রয়েছে মানিকপুর, এই জায়গাটার মধ্যে হলো এই দোকানটি। তো এখানে ওনারা যাত্রা শুরু করেছে, আর তাই আমরা শুভকামনা জানাচ্ছি। আপনারা বাংলাদেশে যারা রয়েছেন, ফিরোজ আব্দুল আজিজ সহ দোহা, নাজমা, দোহা জেদিদ, বিভিন্ন প্রান্তে যারা দোহাতে এসে মাংস খোঁজেন, তাজা মাংস যারা খোঁজেন, আপনাদের জন্য তাজা মাংস নিয়ে এসেছে আনোয়ার আল হুদা বুটচারি। সবাইকে ধন্যবাদ।
ফিরোজ আব্দুল আজিজ মানিকপুরে আমাদের নতুন শাখা। তো আমরা এখানে সবসময় ফ্রেশ আপনার গরু, পাকিস্তানি বিফ, অস্ট্রেলিয়ান ছাগল, তানজানিয়ান ছাগল সব কিছু আপনারা ফ্রেশ পাবেন। এবং কলিজা, গুদ্দা, মাথা, তারপরে লেগ পিস, তারপর পায়া, সব কিছু আপনারা ফ্রেশ পাবেন। আমরা ডেলি তাজা এক একটা গরু এখানে আনবো ইনশাল্লাহ, আপনারা সব কিছু ফ্রেশ পাবেন ইনশাল্লাহ, আসবেন অবশ্যই।